আজ হলো Ambubachi pujo. ঘরে aam আছে কি না তা দেখার জন্যই এই ফলের সম্ভার নিয়ে বসে পড়েছি। কাঁচা পাকা দুটো আমই মিলল, সাথে গাছের একটা পেঁপে আর দুটো আনারসও আছে। আজ তো aam dudh খেতেই হয়, তাই সকাল সকাল স্নান টান সেরে পুজো দিয়ে aam দুধটা নিয়ে নিলাম। Hi guys, সবাইকে নমস্কার। আজকের এই ব্লগটায় আপনাদের সবাইকে স্বাগত জানাই, সাথে জানাই শুভ Ambubachi. aam dudh খাওয়া ছাড়া অম্বুবাচীর আরেকটা বিশেষ আকর্ষণ হলো পায়ে aalta পরা আর সিঁদুর খেলা। এই একটু পরেই আমাদের এখানেও সবাই সিঁদুর খেলায় মেতে উঠবে। দিদিয়া আজ aalta পরবে বলে খুব খুশি। এমনিতে সচরাচর আলতাটা পরা হয় না, কিন্তু আজ aalta পরার নিয়ম আছে বলে বলা যেতে পারে অনেক দিন পর আলতার রং পায়ে চড়বে। আলতার এই মিষ্টি গাঢ় লাল রংটা না আমার ভারী পছন্দের। লাল পাড়ে সাদা শাড়ি আর হলুদ শাড়ির সাথে আলতার এই জুটিটাকে বেশ মানানসই লাগে। aalta পরা শেষ, এখন শুধু সিঁদুর খেলাটাই বাকি। অম্বুবাচীর এই তিনটে দিন আমাদের এখানে খুব মজা করে কাটে। পাড়ার সব মাসি পিসি বোনেরা মিলে মেলায় ঘুরতে যাওয়া, মন্দিরে যাওয়া, সব মিলিয়ে যেন খুব রমরমা একটা উৎসব। আমাদের এখানে আগরতলায় লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচীর মেলা বসে। 3 দিন ব্যাপী এই মেলায় বিকেল হতে না হতে ভিড় যেন উপচে পড়ে। মন্দিরে মন্দিরে মহিলারা লাল পাড়ে সাদা শাড়ি পরে সিঁদুর খেলায় মেতে ওঠে। স্বামী ও বাচ্চাদের মঙ্গল কামনায় এই সিঁদুর খেলা খুব মজা করে খেলা হয়। প্রত্যেক বছরের মতো এই বছরও অম্বুবাচীর মেলা kamakhya মন্দিরে খুব ধুমধাম করেই হচ্ছে। টিভিতে দেখে মনে হচ্ছিল এখনই ছুটে গিয়ে kamakhya মার দর্শন করে আসি। খুব সুন্দর মেলা হয় সেখানে। সিঁদুর খেলা সেরে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে এইবার একটু Icecream খেয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা Icecream টুপ করে মুখে পুরে দেওয়ার পালা। বিকেলবেলায় ডুবন্ত সূর্যের আভায় গোলাপি আকাশটাকে দেখে চোখ যেন আর ফেরাতেই পারছিলাম না। এইরকম সুন্দর একটা দৃশ্য দেখে মন খুব ভালো হয়ে যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা।